Hello friends, welcome back to my channel and welcome back to a new video. So বন্ধুরা, ইউটিউবের তরফ থেকে কিন্তু আজকে নতুন একটা সার্ভে দেওয়া হয়েছে। এই সার্ভেটা কিন্তু তোমাদের মধ্যে অনেককেই পেয়ে গেছো তোমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে, আবার অনেকেই পাওনি, ঠিক আছে? কারা কারা এই সার্ভেটা পাবে আর কারা কারা পাবে না সেটা তোমাদেরকে বলবো, কিন্তু তার আগে আমরা জেনে নিই এই সার্ভেটা কি। তোমাদের মধ্যে অনেকে আছো যারা এই সার্ভেটা পাওয়ার পরে সার্ভেটাকে ডিসমিস করে দিয়েছো, মোটেও কিন্তু তোমরা ডিসমিস করবে না, ঠিক আছে? এবং এর প্রসেসটা কি, সেই প্রসেসটা না জেনে কিন্তু তোমরা এটাকে কমপ্লিট করবে না, নইলে কিন্তু সমস্যা হতে পারে। ওকে, সো দেখো, আমাদের মধ্যে অনেকে আছি যারা আমরা ইংলিশ জানি না বা ইংলিশ বুঝি না, আমরা ভাবি কি এটাকে ডিসমিস করে দিই, কোনো রকম সমস্যা হবে না, কিন্তু এটা ডিসমিস করাটা উচিত নয় কোনো মতে। ইউটিউব যে সমস্ত সার্ভেগুলো দেয়, এই সার্ভেগুলো যখন তোমরা কমপ্লিট করবে, ইউটিউবের কাছে কিন্তু সেটা একটা ফিডব্যাক যাবে যে ওই চ্যানেলটা এই সম্বন্ধে এরকম ধরনের একটা আপডেট দিয়েছে বা এরকম ধরনের ফিডব্যাক দিয়েছে, যার ফলে কী হবে, তোমার চ্যানেলটা কিন্তু ইউটিউব প্রমোট করার চেষ্টা করবে। সো অবশ্যই ইউটিউবকে তোমাদেরকে কিন্তু হেল্প করতেই হবে। তোমরা যদি ইউটিউবকে হেল্প করো তাহলে ইউটিউব কিন্তু তোমাদেরকে হেল্প করবে। তাই যখনই কোনো সার্ভে আসবে ডিসমিস না করে সে সমস্ত প্রসেসগুলো কমপ্লিট করবে। যদি তোমরা সেগুলো বুঝতে না পারো আমাকে জিজ্ঞাসা করবে। সো এই সার্ভেটা আমরা কিন্তু কমপ্লিট করবো স্টেপ বাই স্টেপ, প্রসেসটা দেখো। সো আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি এই সার্ভেটা, সার্ভেটার উপরে গো টু ক্রিয়েটার ডেমোগ্রাফিক্স যেটা আছে তার উপর আমরা ক্লিক করব। সেটার উপর ক্লিক করার পরে একটা নতুন পেজ ওপেন হলো এবং সেখানে লেখা আছে help help make YouTube more inclusive. ইউটিউবকে আরও বেশি বেটার করার জন্য তোমরা এই সার্ভেটাকে কমপ্লিট করো। টেক সার্ভের উপর ক্লিক করবো, নিচে দেখতে পাচ্ছ টেক সার্ভে অপশন আছে, এটা টেক সার্ভের অপশনের উপর আমরা কিন্তু ক্লিক করব। এটার উপর ক্লিক করার পরে আরও একটা পেজ ওপেন হলো এবং এখানে লেখা আছে we need your help to make YouTube more inclusive. ইউটিউবটাকে আরও বেশি বেটার করার জন্য আমাদেরকে তোমাদের সাপোর্ট দরকার, ইউটিউব কিন্তু এটা বলছে। Take this seven question survey, তোমরা এই সাতটা কোশ্চেন নাও সার্ভের জন্য। It will only take five minutes, যেটাতে শুধুমাত্র পাঁচ মিনিট লাগবে। সে সমস্ত কোশ্চেনগুলো কি কোথায় পাবো, যেটাকে আমি স্ক্রল করে এটা একটু নিচে নামাবো এবং এটাকে I agree click করবো। I এগ্রিতে ক্লিক করার পরে আমাদেরকে নেক্সট পেজ ওপেন হবে এবং এখানে একটা কোশ্চেন জিজ্ঞাসা করেছে, বলেছে how many main lead as defined above does your channel have. আমার চ্যানেল কটা লিড করে? আমি কেবলমাত্র একটাই লিড করে আমার চ্যানেল, মানে আমার একটাই কেবলমাত্র চ্যানেল আছে আমি বলবো। আমি তো বলবো না যে আমার দুটো তিনটে চ্যানেল আছে, আমাদের একটাই চ্যানেল আছে। তোমাদের যদি দুটো তিনটে চ্যানেল থাকে তোমরা কিন্তু বলতে পারো যে হ্যাঁ আমার দুটো তিনটে চ্যানেল আছে। ওকে, তো আমি এখানে একই লিখলাম, কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে বলছে which which of the following is your main lead and native language. তোমার মেন লিড নেটিভ ল্যাঙ্গুয়েজটা কী, সেটা তুমি একটাও দিতে পারো দুটোও দিতে পারো। আমি এখানে বেঙ্গলি দিলাম এবং হিন্দি দিলাম আর ইংলিশ দিলাম। আমি এই তিনটে ল্যাঙ্গুয়েজে কথাও বলতে পারি এবং সেটা আমি কিন্তু ভিডিও বানাতে পারি এবং লিখতেও পারি। তাই আমি এখানে তিনটে ল্যাঙ্গুয়েজ দিলাম। তোমরা চাইলে একটাও দিতে পারো, শুধু বাংলা দিতে পারো, বা বেঙ্গলি হিন্দি দিতে পারো, বা বেঙ্গলি ইংলিশ দিতে পারো, বা অন্যান্য ল্যাঙ্গুয়েজগুলোও দিতে পারো। তারপরে নেক্সট করব। নেক্সট কোশ্চেন কি হচ্ছে? নেক্সট কোশ্চেন হচ্ছে do you the main lead think of yourself as a member of, এ সমস্ত যে সমস্ত ব্যক্তিগুলোর কথা বলছে, ট্রান্সজেন্ডার বলো, গে বলো, বা বাই জেন্ডার বলো, এরকম টাইপের যে ব্যক্তি, এরকম টাইপের যে সমস্ত ব্যক্তি তাদেরকে কি লিড করা হয়? তাহলে আমি এটাকে নো করব। চাইলে আপনি এটাকে not sure or don't know বলতে পারেন, কারণ আপনি আপনার চ্যানেলের মধ্যে যে সমস্ত দর্শকরা আছে তারা দেখে কি দেখে না আপনি তো জানেন না, সেহেতু অবশ্যই এটাকে আপনি not sure or don't know করতে পারেন। আমি এটাকে নো করলাম। ওকে, তারপর যে কোশ্চেন সেটাতে বলেছে which of the following do you the main lead think of yourself as, তুমি কি মনে করো তুমি কাকে বেশি লিড করো? Select all that apply. তুমি কি উমেনকে লিড করো না মেনকে লিড করো না নন বাইনারিকে লিড করো বা not sure or don't নোকে lead করো, প্রেফার not to আনসারকে আনসার কোনটা করতে চাও? তুমি মেনকেও করতে পারো, উমেনকেও করতে পারো। ওকে, তুমি দুটোও করতে পারো, একটাও সিলেক্ট করতে পারো। তুমি মেনকেও লিড করো, উমেনকেও লিড করো। আমি দুটোই করলাম select. Are you the main lead of transgender? তুমি কি ট্রান্সজেন্ডারকে লিড করো? নো করবো আমি এটাকে। আবার তুমি নট শিওরও করতে পারো, কারণ তোমার চ্যানেলে যে সমস্ত ভিউয়ার্সরা আসে তারা ট্রান্সজেন্ডারও হতে পারে, মেনও হতে পারে, উমেনও হতে পারে। তো আমি এটাকে নো করলাম, নোটাই বেটার হবে। তারপরে বলেছে which of the following best describe this channel, select all that apply. Okay, select all that apply. বলেছে this channel is lead by one, এই চ্যানেলটা কি একজনের দ্বারা লিড করা হয় অর মেনি ইন্ডিভিজুয়াল ক্রিয়েটার দ্বারা লিড করা হয়? আমি এখানে একজনের দ্বারা লিড করাটা লিখবো। তারপরে যেটা অপশন দিয়েছে সেটাতে বলেছে this channel lead by an organization, এটা কি কোনো অর্গানাইজেশন দ্বারা লিড করা হয়? This channel represent a musical artist or brand, কোনো ব্র্যান্ড বা মিউজিক্যাল আর্টিস্টকে কি লিড করা হয়? না। This channel is part of the portfolio of traditional media company and broadcaster, publisher, music label or brand, এগুলোকে লিড করা হয়? No and others. আমি একজন কেবলমাত্র লিড করি, আমি লিড করি, তাই কেবলমাত্র প্রথমটা আমি সিলেক্ট করে নেক্সট করছি। তারপরে বলেছে do you want to invite, do you do you want to be invite to specialized program and celebrations based on your answer. আমি যেরকমভাবে আনসার দিয়েছি আনসার অনুযায়ী যেটা ইউটিউব মনে করবে কোনো স্পেশাল কোনো রকম প্রোগ্রাম বা কোনো রকম সেলিব্রেশন আমাকে ইনভাইট করা হোক আমি চাই, আমি অবশ্যই বলবো ইয়েস। ঠিক আছে, তারপরে সাবমিট করে দেবো।
ওকে, যখন আমি এটাকে সাবমিট করে দেবো, সাবমিট করার পর একটা পেজ ওপেন হবে এবং সেই পেজে এখানে লিখে দিবে, দেখেন ভালো করে বলছে you took the survey on fifteenth August দু হাজার চব্বিশ, তোমার এই সার্ভেটাকে পনেরোই আগস্টে রিসিভ করা হলো। You can update your response once every forty five days, পঁয়তাল্লিশ দিন অন্তর তোমরা কিন্তু তোমাদের এই যে রেসপন্সটাকে আপডেট করতে পারবে একবার। তুমি নিচে এখানে ভিউ প্রিভিয়াস যেটা রেসপন্স এটার উপর ক্লিক করে তুমি কিন্তু এটাকে দেখতে পারো যে তুমি কি দিয়েছো এবং এটাকে তুমি এখানে চেঞ্জও করতে পারো, ঠিক আছে। আর নিচে ডিলিট বাটনের উপর ক্লিক করে তুমি যতগুলো মানে রেসপন্স দিয়েছো সেটাকে তুমি ডিলিটও করতে পারো, এডিট সার্ভের উপর ক্লিক করে সেটাকে এডিটও করতে পারো। ওকে, এডিটটা কখন করবে, যখন এটার উপর ক্লিক করে তুমি চেঞ্জ করবে তখনই কেবলমাত্র এডিট সার্ভে দেখাবে, তার আগে নয়, নইলে কিন্তু তুমি ডিলিট ডাটাও করতে পারো। তাহলে আমাদের এই সার্ভেটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে জাস্ট একবার ব্যাক বাটনে ক্লিক করবো, আমাদের ড্যাশবোর্ড পেজে চলে আসবে এবং এটাকে রিফ্রেশ মারবো, দেখতে পাবে এখানে কিন্তু আমাদের এটা অটোমেটিক হাইড হয়ে গেল। এরকমভাবে তোমরা কিন্তু নতুন যেটা সার্ভে আছে এই সার্ভেটাকে কমপ্লিট করবে, কোনো মতে কিন্তু ডিসমিস করবে না। এবার বলি কারা কারা এটা পাবে। তোমাদের চ্যানেল নতুন হোক পুরনো হোক তোমরা সকলে কিন্তু এই সার্ভেটা পাবে এবং এই সার্ভেটাকে কিন্তু কমপ্লিট করবে, মোটেও কিন্তু ডিসমিস করবে না। ডিসমিস করলে সমস্যা হতে পারে, সমস্যা হবে না তা হবে না বলেছে ইউটিউব, কিন্তু হতেও পারে। ইউটিউবকে তুমি যখন সাপোর্ট করবে বা ইউটিউবকে যখন সাহায্য করবে চ্যানেলকে গ্রো করার জন্য বা ইউটিউব যে প্ল্যাটফর্মটাকে গ্রো করার জন্য, ইউটিউবও তো চাইবে তোমাদের গ্রো হোক, তাই না? তো সেহেতু যতগুলো সার্ভে আসবে সমস্ত কিছু কমপ্লিট করবে। কোনো কিছু বুঝতে না পারলে আমাকে তুমি ডাইরেক্ট মেসেজ করতে পারো। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বর বলো, ফেসবুক বলো, ইনস্টা বলো, সমস্ত কিছু দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো যদি কোনো অসুবিধা হয়। সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে ইউটিউবে যে নতুন সার্ভে এসছে এই সার্ভে সম্বন্ধে প্রপারলি তোমাদের গাইড করতে পেরেছি। আজকের এই ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।